আসসালামু আলাইকুম। ঈদ তো শেষ হয়ে গেল, আর আপনার বিরিয়ানি করতে করতে অনেক আস্তে আস্তে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, ছোট বিরিয়ানি, ছোট মাংস দিয়ে বিরিয়ানি। আজকে দেখাবো আপনাদেরকে কিমা বিরিয়ানি। কেমন লাগবে আপনারা ভাবছেন? আসলে এটা খেয়ে একবার দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমার বাসায় কিমা ছিল, তাই কিমাটা আমার করা দরকার হয়নি। আর কিমাটা দিয়ে আমি আজকে বিফ কিমা দিয়ে আজকে আমি বিরিয়ানি দেখাবো। তাহলে আমরা চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে দেখাবো রাইস পাতিলে আমি কিমা বিরিয়ানিটা পাকাবো। তা কিমা বিরিয়ানিটা পাকার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, লং আর এলাচ আর আপনার তেজপাতা।
टेस्ट पॉजिटिव है। सर, ये हैंपस का जो टेस्ट है ये है।
এখন সুন্দর করে এগুলো একটু ফুটে উঠলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ।
इस केस फ्रीडम की वाइट क्वालिटी और बैटरी लाइफ ऑब्जर्विंग जानता है। हमने कुछ करीबन और जैसे ही उनका रिजल्ट आएगा हम बता सकते हैं
এখানে এক টেবিল চামচ আর কি পেঁয়াজ আছে, সরি বন্ধুরা, এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম।
Okay sir, thank you very much. Thank you.
কিমা বিরিয়ানিতে একটু পেঁয়াজ আর রসুনটা এটা বেশি লাগবে, তাই একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন।
नौकरानी जरूर
এই দেখুন আমার কতগুলো পেঁয়াজ এখানে।
मतलब किसी सेक्रेटरी नहीं, नौकरानी चाहिए। मेरा दिमाग
তো সুন্দর করে এটাকে লাল লাল করে একটু আমি হালকা একটু বাদামি করে একটু ভেজে নিব, হ্যাঁ হালকা।
की बहन मैं चाहता हूँ हम सब रिस्पॉन्सिबल पर लंच कोर्ट में करेंगे या फिर आप और हम दोनों कोर्ट के बाहर सुलह करेंगे?
এখন সুন্দর একটা অ্যারোমা বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি তিন চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
ठीक है सर, मैं हम दोनों पहले सुलझा सकती हूँ।
আর একটু দিয়ে দিচ্ছি আর কি পৌনে তিন চামচ, আর কি
वेरी गुड, मैं ऑफिस? मेरा मतलब है कोर्ट चलता हूँ।
সাড়ে তিন চামচ আমি
जी जी, वहाँ मेरी हियरिंग है। मेरा बस फोन है तो आप अटेंड कर।
আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
Okay okay.
এখন দিয়ে দিচ্ছি লবণ।
ये कुछ लॉ की किताबें हैं, इसे रेफर
লবণটা একটু বুঝে শুনে দেবেন। আর এখানে বাদাম, আপনার পোস্ত, পোস্তদানা, শাহি জিরা, গরম মশলা, তারপর আপনার জয়ফল, জয়রতি সব একসাথে এই মশলার মধ্যে আছে, এটার মধ্যে একসাথে দিয়ে দিলাম।
और इस केस के बारे में आपसे ही नहीं बल्कि अपने दिल से भी सोचना। Of course. ठीक है, ओके।
কারণ আমার রাত অনেক হয়ে গেছে বন্ধুরা, আলাদা আলাদা করে আর দেখালাম না। এখানে একটু মেথিও দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। শাহি গরম মশলা যেরকম হয় সেরকম করে আর কি এটা আমি বানিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারে বাদাম বাটা, শাহি মশলাগুলো সব দিয়ে দিবেন। এখানে স্টার মশলা, জয়ফল, জয়রতি, পোস্তদানা, শাহি জিরা সব কিছু একসাথে দিয়ে দিবেন। এখানে আছে আস্ত জিরাও আছে, আস্ত ধনেও আছে, একসাথে আমি বাদামের সাথে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে একটু কষিয়ে নিব।
मेरा एक दोस्त है राज मल्होत्रा। राज एक इंजीनियर है। उसने सोचा एक करके अपने दिल से नहीं सोचना।
এখন খুব সুন্দর করে আমি বন্ধুরা একটা ভুল করেছি, একটু মরিচ দেওয়া লাগবে, কাঁচামরিচও দিতে পারেন।
दरअसल वो लड़की, उसे लगा कि अगर वो इस घर में आ जाए तो ये घर नहीं बना।
তা আমি একটু কাঁচামরিচও দিব, একটু কালারটা হওয়ার জন্য একটু লাল মরিচটা দিয়ে দিলাম। তা লাল মরিচটা দিয়ে একটু কষিয়ে মাংসটা দিয়ে দেব।
এখন দিয়ে দিচ্ছি মাংস। মাংসটা দিয়ে একটু পানি দিয়ে দিবেন, নাহলে কিন্তু দলা পেকে যাবে। দলার জন্য না পেকে না পাকে এর জন্য একটু পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর দলা পাকবে না। আর সুন্দর মতো এটাকে কষিয়ে নিতে হবে বারবার,
आज अपना घर अपना
ঢাকনা খুলে বারবার কিন্তু এটাকে কষাতে হবে।
ना कोई फोन कॉल, ये तो सबसे घर
এই দেখুন মাংস কিন্তু আমার একটা দলা পাকা নাই, সব ছেড়ে গেছে। এভাবে করে এটাকে কষিয়ে নেবেন। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
सोचिए,
এখন অল্প করে একটু পানি দিয়ে দিলাম।
जज साहब खुश हो गए, कहने लगे भैया मेरी कुर्सी पे तुम बैठ जाओ। मैंने कहा क्यों सर धीरे धीरे मजा बढ़ा रहे हो।
এখন এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর এই পোলাও রান্নাটা এত মজা হয় বন্ধুরা, আমি আগে খেয়ে আপনাদেরকে দেখাই, তারপর আপনারা এটা দেখে তারপর আপনারা বুঝতে পারবেন, খেয়ে দেখতে পারবেন বা রান্না করে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন যে কীরকম লাগে। কিন্তু আপনাদের দেওয়া লাগবে। তা আমি এখন এটাকে ঢেকে এখন অল্প করে একটু সস দিয়ে দিচ্ছি, টমেটো সস। এটা স্কিপ, এটা না দিলেও হবে। এটা দিলে স্বাদ একেবারে বেড়ে যাবে না। এখানে আমি এক চামচ আর কি টমেটো সসটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বারবার কষিয়ে রান্না করব। এখন এটাকে আবারও আমি এখানে ছয় সাতবার এটাকে কষিয়ে নিয়েছি। আর দেখুন এখন কষানোর পর কত সুন্দর দেখাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি একটু লেবু রস। লেবু রসটা একটু দিলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। ঘ্রাণে মো মো করছে আর কি, এত সুন্দর ঘ্রাণ। আপনারা চিনি গুঁড়া চাল দিয়ে করতে পারেন। বাসমতি চালটা আগে থেকে ধুয়ে নিয়েছি, তা এখন আমি চালটা দিয়ে দিচ্ছি। একটু পানি ছিল, তাতে কোনো সমস্যা হবে না। যদি স্ট্যান্ডে আপনারা ধুয়ে রেখে রেখে দিতেন তাহলে এরকম পানি থাকতো না। তা আমারটা আমি ওটা মনের ভুলে আর কি বাটির মধ্যে ধুয়ে ফেলছি আর কি। যাই হোক বন্ধুরা, এটা আমি এখন এটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে। যতক্ষণ কষাবো ততক্ষণ ঘ্রাণ আসবে, অতটা ভালো লাগবে। আর আমি ছোট আলু এখানে আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। মাঝারি সাইজের ছোট আলু, এটা হলো অপশনাল, এটা দিলে একটু ভালো দেখায়, খেতেও ভালো লাগে, তাই আমি এটাকে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। তো এখানে আমি আবার কষিয়ে নিচ্ছি। এটাকে কষিয়ে নিতে নিতে দেখুন একসময় পানিটা শুকিয়ে যাচ্ছে। আর পানি কিন্তু এখানে নেই, যতটুকু লেগে আছে সেটা এখান থেকে উঠে যাচ্ছে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ।
দুধটা দিলে একটু ভালো হয়, খেতে ভালো লাগে। তো এখানে পুরো এক বাটি দুধ আমি দিয়ে দিলাম, সাথে অল্প করে একটু পানি দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতে চাল সিদ্ধ হয়ে যাবে। আর এই চালটা সিদ্ধ হয়ে গেলে আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দেব। এখানে আমি কিন্তু চিনি ব্যবহার করব না, এখানে কিশমিশ দেওয়া আছে তাই। তো এখন আমি একটু কেওড়া জল এখানে দিয়ে দিচ্ছি। কেওড়ার জল আর গোলাপ জল আমি দোনোটা দিয়ে দিব, কারণ দোনোটাই খুবই সুন্দর স্ট্রং একটা ফ্লেভার আসে। তো এখানে এক চামচ করে কেওড়ার জল দিয়ে দিলাম। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো আর কিছুটা বেরেস্তা ভেজে এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ। যখন বলক উঠবে তখনই কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু আমার নিজের গাছের কাঁচামরিচ। কালো কাঁচামরিচের নাম শুনছেন কখনো? সেই কাঁচামরিচটা আমার গাছে অনেক হয়েছে বন্ধুরা, আজকে তুলে নিয়ে এসেছি। তাই কাঁচামরিচটা এখানে দিয়ে দিলাম। আর এত সুন্দর ফ্লেভার যে ঘরটা একেবারে পুরা ঘর আলামত হয়ে গেছে। তা আমি শেষ পর্যায়ে একটু ঘি আর আপনার পেঁয়াজটা বেরেস্তা দিলাম। তা এখন দেখাচ্ছি আর কত সুন্দর হয়ে গেছে। আর দেখুন একেবারে ঝরঝরা। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। তা এখন আমি খুব সুন্দর করে এটা দেখুন আস্তে আস্তে চাল রয়ে গেছে। এইটা আর একটু পানি টানবে, কারণ এখানে একটু পানি আছে, সে পানিটা এটা টেনে চূড়া দেখাবো। তা বন্ধুরা দেখুন আমার কিমা বিরিয়ানি হয়ে গেছে। আর কিমা বিরিয়ানিটা এত মজা হচ্ছে যা কল্পনার বাইরে। আপনারা একবার হলে এরকম করে কিমা বিরিয়ানিটা রেঁধে খাওয়াবেন বাচ্চাদেরকে, সবাই প্রশংসা করবে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।